আমি ইগল পিও ফুটওয়্যারের সহকারী পরিচালক। আমার পার্শ্ববর্তী ফ্যাক্টরি চেঞ্জ, আমরা তিনটা ফ্যাক্টরি একসাথে, আরামকো, ইগল আর হচ্ছে চেঞ্জ। চেঞ্জের সম্ভবত অফিস রুমে আগুনটা লাগার পরে আমি অফিসে ছিলাম। আমাদের 6টা পর্যন্ত কার্যক্রম ছিল আজকে, 6টার পরে ছুটি দিয়ে দিই সবাইকে। তো 8টা 40-এর দিকে আমি অফিস থেকে বের হওয়ার সময় আমার দারোয়ান বলছে এটা চেক করার জন্য অফিস, বরাবর যেটা করে আর কি, চেক করে বের হবো এই অবস্থায় আমার ফ্যাক্টরির ভিতরে ধোঁয়া ঢুকছে। ধোঁয়া ঢুকার পরে আমি দৌড় দিয়ে ভিতরে ঢুকতে চাইছি, গিয়ে দেখি আমি ঢুকতে পারি না, ধোঁয়া অনেক বাইরে গেছে। এই ধরেন 4 থেকে 5 মিনিটের ভিতরে মানে একেবারে পুরো ফ্যাক্টরি ধোঁয়ায় ভরে গেছে। পরে তাড়াতাড়ি কোন রকম ইলেকট্রিক লাইনটা বন্ধ করা হয়েছে। বন্ধ করার পরে আমি আসছি, আইসা ফায়ার সার্ভিসে ফোন দিই। ফোন দেওয়ার পরে ফায়ার সার্ভিস আইসা পড়ছে, 20 মিনিটের মধ্যে আসছে। কিন্তু চেঞ্জের মালিক পক্ষ না থাকায় আমরা চেঞ্জের ভিতরে ঢুকতে পারি নাই। আমার পার্শ্ববর্তী যে ফ্যাক্টরিতে মূলত অফিসের ভিতরে আগুন লাগছে, চেঞ্জে আগুনটা আস্তে আস্তে ওদের মেশিন প্লাস ওভেনে ঢুকে গেছে, ওখানে আগুনটা বড় হয়ে গেছে। বড় হওয়ার পরে নিয়ন্ত্রণ হারায় আমাদের ফ্যাক্টরি চেঞ্জের গেট আমরা বন্ধ পাইছি। ফায়ার সার্ভিসের লোকেরা প্রায় 20 মিনিট পরে গেট খুলতে পারছে, খোলার পরে আগুন নিয়ন্ত্রণ আনার চেষ্টা করছে। তো এর মধ্যে আমার ফ্যাক্টরিতে আগুন আসছে, আসার পরে আমার যা ছিল যাবতীয় মেশিনারি যা ছিল সব পুড়ে গেছে। আমার ইলেকট্রিক যে সেট ছিল সব পুড়ে গেছে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
আমার যে মাল সামান ছিল প্রায় মেশিন টেশিন সহ প্রায় আমার প্রায় ফ্যাক্টরিতে প্রায় 3 কোটি টাকার অ্যাসেট পুরাটাই আমার ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের কিছু নাই ভিতরে, আর সবকিছু পুরো একদম মানে একাকার হয়ে গেছে।
8টার পরে আগুনটা লাগছে। ফার্স্ট টাইম সেন্ট পোটোয়ার ফ্যাক্টরিতে আগুন লাগছে, কিন্তু এই ফ্যাক্টরিটা বন্ধ অবস্থায় ছিল। ওরা সবাই মন্দাবাজার তো সবাই ছুটিতে চলে গেছিল ওয়ার্কাররা। সন্ধ্যার পরে চলে যাওয়ার পরে এই ফ্যাক্টরির ভিতরে হয়তো আনুমানিক বিদ্যুতিক শর্টে আগুনটা শুরু হয়েছে। পাশাপাশি এই ফ্যাক্টরিটা পুইরা এগুলো ফ্যাক্টরিতে আইসা পড়ছে। এগুলোর অবস্থা শেষ, এগুলোর কোনো মালটাল নাই, সেন্ট পোটোয়ার তো শেষেই।
20টা 55 মিনিট সময় আমরা ইউসুফ আলী রোড, লক্ষ্মীপুর উসমান মার্কেটে আগুন লাগার সংবাদ পাই। সংবাদ পাওয়ার সাথে সাথে আমরা ভৈরব নদী ফায়ার স্টেশন এবং ভৈরব বাজার ফায়ার স্টেশন থেকে মোট 3টা ইউনিট ঘটনাস্থলে এসে আগুনে কাজ শুরু করি। প্রায় 1.5 ঘন্টা কাজ করার পর, 1 ঘন্টা 30 মিনিট কাজ করার পর আমরা আগুন নিয়ন্ত্রণ করতে সক্ষম হই। আগুনে দুইটা জুতার ফ্যাক্টরি চেঞ্জ পি ফুটার এবং ইগল ফুটার ক্ষতিগ্রস্ত হয় এবং সামনে যে দোকানগুলো ছিল আনুমানিক 5-7টা হবে, এটার মধ্যে আগুন লাগে নাই, তবে মালামাল সরানো বা এদিক সেদিক করার কারণে কিছু পরিমাণ মালামাল ক্ষয়ক্ষতি হয়।